পুকুর থেকে মাছ তুলে নিয়ে এসেছি আজকে মাছ বিক্রি করতে। দেখতে পাচ্ছেন মাছ নামানো হচ্ছে, মাছ নামাচ্ছি আমরা, ভেটকি আর পোনা মাছ, কই মাছ, এটা চিংড়ি আছে। এই দেখুন বাজারে ঢাল, বাজারেতে ঢালছে ভেটকি মাছ। ভেটকি মাছের বস্তাটা খোলা হচ্ছে। এটা ভেটকি মাছ ঢালা হচ্ছে, দেখুন ভেটকি মাছ, হ্যাঁ ভেটকি ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছেন ভেটকি ঢালা হয়ে গেছে। ওই বস্তাতে তেলাপিয়া আছে, তেলাপিয়া ঢাকা হবে, ঢালা হবে। দেখুন জল দেওয়া হচ্ছে, জল দেওয়া হচ্ছে।
তেলাপিয়া এই তাহলে ওর গালায় দিনি, এই ওর গালায় দিনি, ট্যাংরা মাছ সঙ্গে দিনি, ওই ওইটা
ওইটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও ওই বাজারে।
তেলাপিয়া দিইনি, ঘেটে যাবে।
তেলাপিয়া ঢালা হচ্ছে, এক সাইড করে রাখা হচ্ছে।
এই তো ওই চাকনটা ওইটা দেওয়া চাকন দিবি,
অল্প গোটা কত তেলাপিয়া হয়েছে। আর এই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ জল দেওয়া হচ্ছে, আবার জল দেওয়া হচ্ছে। এই ছাটির ব্যাগটা ওখানে রেখে দাও। হুম, ব্যাগে ছাটি আর বাগদা চিংড়ি রয়েছে। এই হচ্ছে আড়ত, মাছের আড়ত, যেখানে আমরা মাছ বিক্রি করব, দেখতে পাচ্ছেন। ট্যাংরা মাপা হচ্ছে, দেখতে পাচ্ছেন মাউস ট্যাংরা, সঙ্গে আদার্স মাছ আছে, দেখতে পাচ্ছেন অন্যান্য মাছ। আমরা এই মুহূর্তে রয়েছি পেট্রোল চাঁদ বাজারে, যেখানে মাছের আড়তে মাছের ডাক হচ্ছে, ডাক শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ডাক শুরু হয়ে গেছে। এখানে বিভিন্ন রকম মাছ এসছে বাজারে, হরেক রকম মাছ, ভেটকি থেকে শুরু করে চিংড়ি, রুই, কাতলা, এমনকি মিঠে জলের মাছ, মৌরলা মাছ যেটাকে মৌটি মাছ বলে, সেখান থেকে ফিশারির মাছও আছে, পুকুরের মাছও আছে, আবার ঝিলের মাছও রয়েছে। এই দেখতে পাচ্ছেন সব লোক এসছে। মাছ সারি সারি বাজরা বসানো রয়েছে, বাজরাতে মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন মাছ পুরো ভর্তি। আমরাও এসেছি আজকে মাছ বিক্রি করতে। দেখতে পাচ্ছেন ভেটকি কাতলা সব ঢালছে, এই মাছ বিক্রি হবে। মাছের ডাক শুরু হয়ে গেছে, মাছের ডাক অলরেডি শুরু হয়ে গেছে। কাতলা মাছ একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা কাতলা মাছ রাখাচ্ছে, বড় সাইজের কাতলা মাছ। সেই সঙ্গে জাপানি পুঁটি রয়েছে, তেলাপিয়া রয়েছে, ভেটকি রয়েছে, এবং জাওলা পুকুরের মাছও রয়েছে, শোল, ল্যাটা, কই এইসব মাছও রয়েছে। ডাক অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের বাগদা চিংড়ি ডাক হচ্ছে, দেখতে পাচ্ছেন বাগদা চিংড়ি গেছে, বাগদা চিংড়ি, এক বাগদা চিংড়ির ডাক হচ্ছে সাড়ে নশো। বাগদা চিংড়ি সাড়ে নশো টাকা দাম হয়েছে, ডাক চলছে এখন আপাতত সাড়ে নশো ডাক হয়েছে। এরপর ট্যাংরা মাছ তোলা হচ্ছে, ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন, ট্যাংরা মাছ তোলা হচ্ছে, ট্যাংরার পার্সে, ট্যাংরার পার্সে তুলছে, ট্যাংরার পার্সে তোলা হচ্ছে, পুকুরের পার্সে আর ট্যাংরা, দেশি ট্যাংরা। সাবধানে তুলছে, নাহলে হাতে কেটে যাবে। ট্যাংরা আড়াইশো টাকা দাম ডাক হচ্ছে, দেখতে পাচ্ছেন আড়াইশো টাকা, আশি টাকা উঠলো, দুশো আশি টাকা ডাক উঠেছে। এরপর তেলাপিয়াগুলো ডাক হচ্ছে, তেলাপিয়া, তেলাপিয়া ডাক হচ্ছে, তেলাপিয়া। এবারে ভেটকিগুলো তোলা হচ্ছে, দেখুন ভেটকি, ভেটকিগুলো তোলা হচ্ছে, ভেটকি দেখতে পাচ্ছেন ভেটকি, ভেটকির ডাক হচ্ছে, ভেটকি ভেটকি তোলা হচ্ছে, ভেটকি।
আল ফাল দেওয়া, আল ফাল দেওয়া, হ্যাঁ আল দা আল সব কিছু করে মইলই দেওয়া, সব কিছু করে, কিন্তু পাঁচ টাকা হবে না, পাঁচ টাকা হবে না।
পেটকুলচাঁদ মাছের আড়তে মাছের ডাক হচ্ছে। আর এই কটা আছে চারশো দশ টাকা করে ডাক হয়েছে। দেখতে পাচ্ছেন হরেক রকম মাছ এসছে, কত লোক জন এই মাছ তুলছে। আমাদের মাছ প্রায় শেষ শেষ হয়ে গেল। আমরা যা মাছ এনেছিলাম ওটা ডাক হয়ে গেল। ছোট সাইডের মাছটা তিনশো ষাট টাকার দাম হলো। এই দেখতে পাচ্ছেন আরো কত মাছ এসছে। কই মাছ ঢাল দিচ্ছে, কই মাছ একটা আড়তে মাছ এসছে, এখানে ডাক হচ্ছে। দেখুন হরেক রকম মাছ এসছে, দেখুন মাছের ডাক হচ্ছে। শোল মাছ, ওদিকে কই মাছের ডাক হচ্ছে, এদিকে শোল মাছ। এটা কি ন্যাদোস মাছ? এই ন্যাদোস মাছ। এদিকে দেশি ট্যাংরা, এদিকে তেলাপিয়া, কই মাছের ডাক হচ্ছে। শোল মাছ আছে এটা, নিচেও শোল মাছ। এই একটা আড়ত, এখানে মাছের ডাক হচ্ছে, লোকজন সব দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। কই মাছ, বড় বড় শোল মাছ এসছে, বড় বড় শোল মাছ। দেখুন মৌটি মাছ, মৌটি মাছ, কাতলা মাছ, সিলভার কাপ, ওদিকেও মৌটি মাছ রয়েছে, ওদিকে দেশি ট্যাংরা, এইসব মাছ রয়েছে। এখানেও একটা আড়ত, এখানে ডাক হচ্ছে, দেখুন ডাক হচ্ছে, মাছের ডাক হচ্ছে।
জাপানি পুঁটি, কাতলা মাছ ডাক হচ্ছে। হরেক রকম মাছ এসছে, দেখতে পাচ্ছেন। সাড়ে তিনশো টাকা ভেটকি। শিং আর তোড়া মাছ দেখতে পাচ্ছেন, মাগুর মাছ, এই কই মাছের ডাক হচ্ছে, কাতলা মাছ, শোল মাছ, শোল মাছের ডাক হয়েছে, মাছ, দেখুন কাতলা, রুই, দেখতে পাচ্ছেন ভেটকি আছে, ওদের কই মাছ জাগানো রয়েছে, এই হাঁড়িতে মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন ডাক হচ্ছে। শিং মাছ, কই মাছ, নানা ধরনের মাছ। এই কই মাছের ডাক হচ্ছে তিনশো টাকা, কই মাছ তিনশো টাকা। চিংড়ি, চামনি চিংড়ি দেখতে পাচ্ছেন। এদিকে আছে নদীর মাছ, ভোলা মাছ। শিং মাছের দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, চারশো কুড়ি, চারশো কুড়ি দাম হয়েছে, চারশো কুড়ির দাম হচ্ছে শিং মাছ। দেশি ট্যাংরাটা দেখেছেন কত সুন্দর লাগছে।
জুম জুম করে জুম করে নাহলে বুঝতে পারবে না।